হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, আমিও কিন্তু ভালো আছি। আর সকাল সকাল চলে এসেছি বাইরে। এটা তো আমার নিত্যদিনের মতন অভ্যেস, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আমি কি করি, বাইরেটা চলে আসি। আর এসেই আজকে দেখলাম, দেখো এই তারের ওপরে দুটো জোড়া শালিক বসে রয়েছে। সকালে বিকেলে জোড়া শালিক দেখা ভালো। তো জানি না কি হবে আজকে। তো আর এখানে দেখো গাঠিয়াগুলো দিয়েছি, এই বিড়ালটা না এসে রোজ খেয়ে যায়। একটা বিড়াল আছে, প্রত্যেক দিন গাঠিয়াগুলো দিয়ে এলেই খেয়ে চলে যায়। আর আজকে বাপরে বাপ, এতদিন পরে এবার কপাল খুলেছে। আর দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। এই গাছটা একটা দুটো ফুল হয়েছিল, তারপরে আর হচ্ছিল না। তারপরে ডালও কিছুটা আমি ছেটে দিই। নয়নতারা গাছটা দেখো আপনা আপনিই হয়েছে, এটাতেও বেশ কয়েকটা ফুল হয়েছে। আর একটা দুটো ফুল হলে না তখন আর তুলি না। আর নয়নতারা ফুলগুলো তুলি না কেন, ঠাকুরের পায়ে দিলে কিছুক্ষণ পরেই কিন্তু নেতিয়ে যায়। আর এখানে দেখো এই যে খ্যাটকোল, কেউ বলে ঘ্যাটকোল, কেউ বলে খারকোল, যে যেমন যে যেই নামে চেনে জানি না, তোমরা কি নামে চেনো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এগুলো কি হয় জানো তো, প্রত্যেকটা দেখো প্রত্যেকটা গাছের এতে একটা দুটো করে হতেই থাকে। আর এইগুলো এটা বস্তা দিয়ে আমি কি করেছি, মাটি ছিল, যেহেতু সবজির খোসা টোসা আমি গাছের গোড়ায় দিই, ওই জন্যে না প্রত্যেকটা টব অনেকটা করে মাটি হয়ে যায় আস্তে আস্তে। তারপরে কমাতে কমাতে তখন এই বস্তাটার মধ্যে কিছুটা করেছি। আর এই যে গাছ যে ছাঁটাই করেছিলাম সেই ডালগুলো এখানে কিন্তু বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কতগুলো অপরাজিতা হয়েছে, এটাও কিন্তু অনেক দিন পরে হলো। আগেও তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকটা করেই ফুল হতো, মাঝখানে ডালগুলো সব ছেটে দিয়েছি ঝাঁকড়া করার জন্যে, তা সেই জন্যে কিন্তু একদম কমে গেছিলো। আর এই সিম গাছ আর অপরাজিতা গাছ একসঙ্গে রয়েছে। আর দেখো গাটি কচুর গাছ, সেটা তোমরা আগে ভিডিওতে দেখেছো। এখানেও কয়েকটা খারকোল হচ্ছে, এগুলোও কিন্তু আমি তুলে নেবো। আমি এখন কি করছি, একটার মধ্যেই খারকোলগুলো রাখবো, সেই জন্যে যেই একটুখানি দেখতে পাই তখন একদম গোড়া শুদ্ধ তলায় যে দানাটা থাকে সেটা শুদ্ধ তুলে নিলে তবে কিন্তু আর এখানে থাকবে না। আর নাহলে যেই ডাল ছিঁড়ে নেবো না তখন আবার ওই গোড়াগুলো থেকে হতে থাকে। আর কাকিমা চলে এসেছে ফুল নিতে। এবার দেখেছে যে আমি ভিডিও করছি, উনি তো গলিতে জানে না যে আমি ভিডিও করছি, তা এসেই দেখেই এবার হেসে ফেলেছে। তো আমিও ভাবলাম যে বন্ধ করব ভিডিওটা, তা থাক চলো কাকিমাকেও একটু নিয়ে নিই ভিডিওতে। সকালবেলা দেখো এই গাছটা অনেকটা দূরে, তাই যেটুকুনি হাত বাড়িয়ে পাওয়া যায় সেটুকুনি। আর এটা দেখো একদম পাঁচিলের মধ্যে কিভাবে হয়েছে, এইটুকুনি গাছে তাও ফুল হওয়া শুরু করেছে। আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ অসাধারণ লাগছে। দেখো ছোট্ট একটা গাছে কতটুকু দুটো কলম বেরিয়েছে, আবার পাশ থেকে ফুলও হয়েছে। তো এই ফুলগুলো না এখান থেকে হাত বাড়িয়ে নেওয়া যায়, কিন্তু যেহেতু পরের গাছ না ওই জন্য হাত দিতে সাহস পাই না। তো চলে আসলাম এবার ঘরে। দেখো নিত্যকর্ম সব সেরে সকালের যেগুলো কাজ থাকে, বাইরেটা একটু ঝাড় দেওয়া, ধোয়া, তারপরে নিজে স্নান, তারপরে বাসি থালা বাসন কোথায় কী আছে সেগুলো দেখে এ করে পুজো দিয়ে তারপরে দেখো পুজো দেওয়ার আগে না আমি ভাতটা বসিয়ে গেছি। আর ভাত পেঁপে আলু সিদ্ধ একসঙ্গে বসিয়েছি কি না আমার কোনো রান্নার কোনো ঠিক থাকে না, ওই জন্য ভাতের সঙ্গে কিছু একটা সিদ্ধ দিয়ে দিলে না পরে যদি রান্না করতে সময় নাও পাই সেটা দিয়ে কিন্তু নুন লঙ্কা দিয়ে কোনোভাবে পেটে তো যায়, খাওয়া নিয়ে কথা, পেটটা ভরলেই হলো। এখন কি করব, আঁচটা কমানো ছিল ওই জন্য ভাতটা কিন্তু অল্প অল্প করে ফুটছিল। এবার আঁচটা বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি হওয়া দরকার, পুজো দিয়েও চলে এসেছি। এইবার আমি এখন যাব পার্লারে। পার্লারে এসে এবার দেখো প্রথমেই তো দোকান খোলা থাকে, শাটারটা হাফ খুলেছি, তারপরে ভাবলাম কি যে না ভিডিওটা তো এখনও বাকি আছে, এবার দোকানে ঢুকবো। দোকানে ঢুকে তারপরে ঘরের মতন কিন্তু দোকানেও কাজ থাকে। ঘরে যেরকম ঝাড় দেওয়া, মোছা, ঠাকুর দেওয়া থাকে, পার্লারেও ঠিক সেম কিন্তু সেই সব কাজগুলো থাকে। আর এই ছোট্ট বেল গাছটা দেখো, এটা কিন্তু আস্তে আস্তে পাতাগুলো কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর আগে যেই দোকানের ওখানে ছিল না, সেখানে না এইটুকুটুকু পাতাগুলোও না কে ছিঁড়ে নিয়ে চলে যেত, তো ওই জন্য আর বাড়তেই পারতো না। দোকানের ভেতরে মোটামুটি কিছুটা গোছানো হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি ডেকোরেশন হয়নি কাজ কেন আমার তো কাজ বন্ধ নেই, এর মধ্যে দিয়েই আমি কাজ করছি, সেই জন্যে যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি, মানে কাস্টমার করার জন্যে, কেউ এসে ফেরত যাতে না যায় সেই জন্যে। তারপরে আস্তে আস্তে করে করবো, আর একা মানুষ তো কোন দিকেই বা করবো, একদিকে করতে গেলে আর একদিকে হয় না, তো ওই জন্যে একটু একটু করে মানে গুছাচ্ছি, আর যেটুকুনি কাজ করার সেগুলো করে নিচ্ছি, আর কাস্টমার আসলে সেগুলোকেও করছি। কাস্টমার আমি কখনো ফেরাই না, যেভাবে হোক যে করে হোক আমি কাস্টমার করি। এমনকি যেদিনকে দোকানের দরজা ফিটিংস হচ্ছিলো, ওই দোকানের দরজা খোলা হয়ে গেছে, এবার তখন কাস্টমার এসছে ফেসিয়াল করবে কি করব, তারপরে সে কাস্টমার আমার বাড়ি অবধি চলে গেল। ওখানে গিয়ে তারপরে ও সেদিনকে কি হয়েছে জানো তো, কাস্টমার গলার চেন রেখে চলে গেছিলো, ভাগ্যিস ছিল তাই। এবার দেখো আবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আজকে রান্না হচ্ছে কি জানো তো, কুলেখাড়া। আমি কোনোদিন কিন্তু এইভাবে বেগুন আলু দিয়ে চচ্চড়ি বা ভাজা এইভাবে রান্না করে কখনো খাইনি। অনেকের কাছে শুনেছি যে কুলেখাড়া বড়া খায়, চচ্চড়ি খায়, শাক ভাজা খায়। তা আজকে আমি যেহেতু দেখলাম অনেকটাই শাক, অনেকটাই শাক, মানে এক এক আটিটা না বেশ অনেকটা গোশ ছিল, মোটা ছিল, তো সেই জন্য ভাবলাম কি শাকটা কাটার পরে তা ভাবলাম একদম কচি কচি শাকগুলো সুন্দর, এটা তখন আর সিদ্ধ করে নিজের একা খেতে ভালো লাগলো না। তখন মনে করলাম কি যে ভাজা করলে তাতে ঘরে সবার খাওয়া হয়ে যাবে, সবারই একটু, আমি একা কেন মরবো, সঙ্গে নিয়েই মরি, ভালো কাজে নিয়ে মরা ভালো। তো আমি তো কারো কোনো ক্ষতি করছি না, এবার এইভাবে যদি না দিই তা ওদেরও খাওয়া হবে না। আর আজকে রান্না করব দেখো চিংড়ি মাছগুলো ধুয়ে বেছে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে পেঁপে আলু কেটে রেখেছি, ওটা পেঁপে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আর আজকে চিংড়ি মাছগুলো ভাজবো না, এমনি দেখো কিভাবে রান্না করছি, তোমরাও যদি এইভাবে পারো করো, আমার মনে হয় ভালো লাগবে। আমি তো মাঝে মাঝে যখনই তাড়াহুড়ো থাকে না তখন কিন্তু এইভাবে পাইকারি দরে চালিয়ে দিই। কেন বলো তো, এই যে এখন আগে যদি চিংড়ি মাছ ভাজবো সেটা তুলে রাখবো, তারপরে আবার তরকারিটা আলু পেঁপে ভাজবো, তারপরে দেবো, তো মানে কত তাড়াহুড়ো মানে দেরি হবে বলো তো। আর এমনিতেও দশটা বেজে গেছে, ওই জন্য ভাবছি কি ভাতটা যখন হয়ে গেছে তবে চলো এটাও তাড়াতাড়ি করে রান্না করে একেবারে বেরিয়ে যাই। তবে দুপুরবেলা তাড়না থাকে না, আর দুপুরবেলা খেতে এসে না যদি রান্না করে খেতে হয় না তা সেই সময়টা কিন্তু ভীষণ, আর যেদিন রান্না না হবে না সেদিন কিন্তু কাস্টমারেরও ঢল হবে। তরকারি বসাতে পারবো না, কাস্টমার ফোন করবে, ভাত খেতে বসবো কাস্টমার ফোন করবে, মানে অর্ধেক তরকারি ফুটেছে যে এমন অবস্থায় যে না বন্ধ করে রাখা যায় না নামানো যায়, সেরকম অবস্থায় কাস্টমার ফোন করলো। তা এই রকম হয় বলে তা ওই জন্যে যতটা পারি তাড়াহুড়ো করে করে নিচ্ছি। দেখো কাঁচা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, পেঁপে আলুগুলো যেরকম ভাজা হবে চিংড়ি মাছগুলো সেইভাবে ভাজা হবে, একসঙ্গে ঘরে গড়ে পর্তায় দিয়ে দিলাম। এবার একটু ভাজা মতন করে তারপরে আদার পিয়া পেঁয়াজ তো ভেজেই দিয়েছি তোমরা দেখলে, পেঁয়াজটাও কিন্তু খুব কষা করে মানে লাল কড়া করে ভাজিনি। আর এদিকে জিরে ধনে লঙ্কা সব একটু গরম মশলাও দিয়েছি, সব দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো আমি খেতে বসে গেছি, কিভাবে খেতে হয় সেটা আজকে তোমাদের দেখাচ্ছি। কুলেখাড়া গা পাতা শাক চচ্চড়ি করেছি বেগুন আলু দিয়ে। এর মধ্যে মনে হচ্ছে একটু কুমড়ো দিলে না ভালো হতো, যে কোনো চচ্চড়িতে একটু যে কুমড়ো না পড়লে না কিন্তু চচ্চড়ির বেশ মজাটা আসে না, মজে না ভালো। তো সেই জন্যে যাক বেগুন ছিল বলে ওই যে সেদিনকে অনলাইনে বেগুন নিয়েছিলাম সেইখান থেকেই একটা বেগুন দিয়েছি। এবার দেখো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে দোকানে চলে যাব। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা কমেন্ট করো আমি তো উত্তর দিই, আবার অনেক সময় সময়ের অভাবে সবারটা দেখতেও পারি না। তো এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আবার।